চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নেতানিয়াহুর ফাঁসি চাই, ফিলিস্তিনি গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনি গণহত্যা বন্ধ করতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এসডিপিআই জিন্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Social Democratic Party of India জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানবতা বিরোধী ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক।
মানবতা বিরোধী ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
প্যালেস্টাইন গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিন গণহত্যা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মানবতার শত্রু নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মানবতা বিরোধী নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক।
ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক।
এসডিপিআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসডিপিআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Social Democratic Party of India জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসডিপিআই জিন্দাবাদ, ফিলিস্তিনি গণহত্যা মানছি না, মানব না,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানব না।
ফিলিস্তিনি গণহত্যা মানছি না, মানব না,
মানছি না, মানব না।
ইসরায়েল ধ্বংস হোক, নেতানিয়াহুর ফাঁসি চাই,
ধ্বংস হোক, ধ্বংস হোক। ফাঁসি চাই, ফাঁসি চাই।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মানবতা বিরোধী ইসরায়েল ধ্বংস হোক, মানবতা বিরোধী ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক।
এসডিপিআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসডিপিআই জিন্দাবাদ, ফিলিস্তিনি গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে, ফিলিস্তিনি গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
মানবতার দুশ্মন ইসরায়েল ধ্বংস হোক, মানবতা বিরোধী ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নেতানিয়াহুর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এসডিপিআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসডিপিআই জিন্দাবাদ, Social Democratic Party of India জিন্দাবাদ, Social Democratic Party of India জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্যালেস্টাইন গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনি গণহত্যা বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
অবিলম্বে শিশুদের রক্ষা করতে হবে, অবিলম্বে নারীদের রক্ষা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইসরায়েল ধ্বংস মানবতার দুশ্মন ইসরায়েল ইসরায়েল ধ্বংস হোক।